কিরে হালার পোত গাদা, রেডি হসো? আরে গরু নিয়ে কি আর গরু কিনবা যাওয়া যায়? আরে দেরি হয়ে গেলে তো সব খাসা খাসা গরু বিক্রি হয়ে যাবে, তাড়াতাড়ি চল রে বাপু।
এ মানে চলো দাদা চলো, গরু কিনবা যাই। গরু যদি না পাই কি করব? হায় হায়।
এত দেরি করলু তুই, বেলা তো যায় যায়, গরু যদি না পায় তোক দিমু কুরবানি, মনে রাখিস পুজির ভাই।
কি করছেন দাদা, আমি হনু গাদা, পকেটে আছে টাকা, Goru Kinbo ডাসা।
পকর পকর না করে তাড়াতাড়ি পা চালা, যত তাড়াতাড়ি যামু তত তাড়াতাড়ি ভালা।
আমরা যাচ্ছি গরু কিনবা, কিনবো দেখে শুনে, যে গরুর স্বাস্থ্য ভালো কিনে আনবো সিনে।
কিরে কালু, তুই আমার বউয়ের কুত্তা, তুই ওটা কি করিস?
মালিক দেখো দেখো, বাপ মায়ের সাথে আমার কেমন মানাচ্ছে।
আরে ওলা তো গরু, তুই তো কুত্তা।
তুমি কুত্তা, তুমি আমার গালি দিচ্ছেন। আব্বা দেখো মালিক আমার কুত্তা কয়।
কিরে চাচা, কেমন আছেন রে বা?
হুম, ভালোই। আপনি কেমন?
হুম, ভালোই। তে গরু কেমন?
কোনটা, সাদাটা না কালোটা?
সাদাটা?
হুম, ভালোই।
ভালোই না? আর কালোটা?
কালোটাও ভালোই।
আচ্ছা, গরুর দাম কত?
কোনটা, সাদাটা না কালোটা?
কালোটা?
কালোটা 1 লাখ।
1 লাখ। আর সাদাটা?
সাদাটা 1 লাখই।
1 লাখ। আচ্ছা, গরুরে খাওয়ান কি?
কোনটা রে, সাদাটা রে না কালোটা রে?
আর সাদাটারে?
সাদাটা রে ঘাস পাতা।
ঘাস পাতা খাওয়ান, আচ্ছা। আর কালোটারে?
কালোটা রে ওই পাতা ঘাস।
ওই মিয়া, ঘাস পাতা আর পাতা ঘাস তো একই, দুটারই উত্তর যদি একই হয় তাহলে আপনি আলাদা আলাদা জিজ্ঞেস করেন কেন?
না মানে সাদা গরুটা হামার।
সাদাটা আপনার, আর কালোটা?
কালোটা আমার ওই কুত্তার।
তুই কুত্তা। আব্বা দেখো মালিক আমার আবার কুত্তা কয়ে গালি দেয়। ওই ভাই সাহেব, তাহলে ওই কুত্তাটার মালিক কে?
ওই কুত্তার মালিক আমার বউ।
মুখ সামলে কথা বল। তুই তুই তো 14 গোষ্ঠী কুত্তা, শালা তুই আমার কুত্তা কোস, দাঁড়া। ওরে আব্বা, দাদা তোমার ছেলে খেপে গেছে, আমি পালাই।
গাদা কি কইলো আমারে? আমার ছেলে মানে? ওই কুত্তা যদি আমার ছেলে হয় তাহলে তো আমিও বড় কুত্তা। গাদা তুই খাড়া, তোর এত বড় সাহস!
দাদু, গরু না কিনা বাহানায় যে দৌড় দিলেন, তাহলে এতক্ষণ পেশার পারালেন কিসের জন্যে? আর ওই আমার বউয়ের কুত্তাটা যদি হেরে যায়, বউ আমাকে ভাত দিবে না। ওই কুত্তা, থাম থাম।
তুই আমার ছেলেকে গালি দিছিস? দাঁড়া, তোর একদিন কি আর আমার 10 দিন লাগে। হাম্বা।
কুরবানি শুধু গরু কেনা না, এটা একটা ইবাদত। তাই গরু কিনতে গেলে মনটা ঠিক রাখুন, বুঝে শুনে কিনুন, দেখে শুনে ভালো গরু বা ভালো পশু কিনুন, তবে মানুষটাকেও চিনুন। আর দামাদামির মাঝে যেন ইমান, শিষ্টাচার আর হাসিমুখ না হারিয়ে যায়। গরু যাবে কুরবানি, কিন্তু আমরা যেন মানুষ হয়ে থাকি। সবাইকে ঈদের আগাম শুভেচ্ছা। আর হাটে গেলে পকেট মার থেকে সাবধানে থাকবেন। আর সেলুট জানাই ওই সব লেজেন্ডদের যারা অলরেডি ডেলিভারি ম্যানের চাকরি পেয়েছেন, প্রিপারেশন নিচ্ছেন।